দুরূদ ও সালাম। আজ ঘরে ঘরে ছড়িয়ে দাও গো আল কোরআনের শান। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র গ্রন্থ পবিত্র কুরআনুল আযীমকে নাযিল করলেন। এর হিফাজত আল্লাহ রাব্বুল আলামিন করবেন। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা বান্দি রে, তোমরা যদি ওই কোরআনের হিফাজত করো, তোমরা যদি ওই কোরআনুল আযীমের আইন মতো চলো, আমি আল্লাহ তোমাদের এই পৃথিবীতেও কোনো বিপদে ফেলবো না, এবং আমি আল্লাহ ওই বান্দাকে জান্নাত দেওয়া আমার প্রতি ওয়াজিব হবে। আজ মুসলমান আল্লাহর পবিত্র গ্রন্থ পবিত্র কোরআনুল আযীমকে ঘরের মধ্যে বন্ধ করে রেখেছে, দুনিয়ার মায়ায়
দিতে পারো না। কি বলছেন? অন্তরেতে খোদার বাণী, জোরে বলুন, অন্তরেতে খোদার বাণী, মুখে দুরুদ সালাম, হাজি ঘড়ি ঘড়ি ছড়িয়ে দাও গো নূর নবীজির শান, হাজি ঘড়ি ঘড়ি ছড়িয়ে দাও গো প্রিয় নবীজির শান। ইয়া রাসূলুল্লাহ, হাজি ঘড়ি ঘড়ি ছড়িয়ে দাও গো আল কোরআনের শান। আজকে যদি পবিত্র কোরআনের ঘরে ঘরে শান মর্যাদা থাকতো ভাই, ও বারাদার মুসলমান, আজকে মুসলমান কোনোদিনই বিপদে পড়তো না। কোরআনকে দূরে রেখেছেন। ও মা আমার, আজকে নিজের আওলাদকে শিক্ষা দিতে চাই ইঞ্জিনিয়ার, প্রফেসর, ডাক্তার, ঠিক কি না? ভুল বলছি? আজকে আপনি বেতন দিয়া নিজের আওলাদকে মাস্টারের কাছে পৌঁছাতে চান, কাঁধের উপরে নিয়ে। সকালবেলা চল বাটা, তাড়াতাড়ি করে কলে নিয়ে নাই। কিন্তু বারাদার মুসলমান, আপনি যে ভুল করতেছেন সেটা ভুল যে আপনার কত বড় বিপদের সম্মুখীন আপনাকে হতে হবে সেটা ভুলে গেছে মুসলমান, ঠিক নাই? ও বন্ধু মা বোনেরা, সময় পেলে আজকে বোঝাতাম আপনার ইঞ্জিনিয়ার আপনার কতটা কাজে আসবে, আর আল্লাহর নবীর স্কুলের শিক্ষা আপনার কতটা কাজে আসবে? হ্যাঁ, যাই হোক, আমি বলতেছিলাম আমাদের কি দুনিয়ার মধ্যে চলতে গেলে কোরআনকে আঁকড়ে ধরে রাখতে হবে। কি কে বলুন না, কোরআনকে আঁকড়ে ধরে রাখতে হবে। কারণ মুসলমানদের বেঁচে থাকা দলিল হলো কোরআন। জোরে বলুন সুবহানাল্লাহ। আজ মুসলমান দলিলকে দূরে রেখেছে। আজকে মুসলমান ওই পবিত্র গ্রন্থ পবিত্র কুরআনুল আজিমকে দূরে সরিয়ে রেখেছে। মুসলমান বলুন তো, আপনার জমিনের যদি দলিল না থাকে, আপনার সরকার আপনাকে উৎখাত করে দিতে পারে কি পারে না? পারবে কি না? অবশ্যই পারবে মা। কিন্তু আজকে হায়রে মুসলমান আফসোস, আজকে ঘরের মধ্যে আমাদের দলিল থাকা সত্ত্বেও আমরা দলিল হারা, হ্যাঁ, খতিয়ান হারা, পঙ্গু মুসলমান হয়েছি। যাই কুরআনুল আজিম এই বান্দাদেরকে, যাই কুরআনুল আজিম এই বান্দার সঙ্গীর সাথী হবে। বলুন না সুবহানাল্লাহ। প্রত্যেকটা মানুষের মুসলমানের যদি কোরআনের উপর তার বিশ্বাস থাকে, কোরআনকে তেলাওয়াত করে আল্লাহর কোরআন বলে, আমি ওই ব্যক্তিকে জাহান্নামে যেতে দিতে পারি না। আমরা পঙ্গু মুসলমান হয়ে গেছি। যাই হোক, আমি দুই থেকে তিনটা মিসরা বলি। তাই একবার সকলে বলুন, আমাদের কি দুনিয়া ছেড়ে যেতে হবে কি হবে না? আমাদের পূর্বপুরুষ গেছে কি না? সকলেই গেছে। বড় বড় ব্যারিস্টার চলে গেছে, বড় বড় ধনীওয়ালা চলে গেছে, বড় বড় ইঞ্জিনিয়ার গেছে, বড় বড় আলিম ওলামাও চলে গেছে। দুনিয়াটা শূন্যই ভাসে আছে, পড়ে আছে, যেমনকার দুনিয়া তেমনই আছে। আর এইরকম করতে করতে কিয়ামত পর্যন্ত থাকবে। হ্যাঁ, কিন্তু কেউ দুনিয়াকে আপন করতে পারবে না। তাই আমি কয়েকটা মিসরা উর্দুর মধ্যে বলবো, ইনশাআল্লাহ বুঝার আপনাদের সহজ হবে। বাংলাতে হয়তো আমি আপনাদেরকে ইশারা করে দিতে পারি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। যারা লাহকে বলে ইয়া রাসূলুল্লাহ, যারা উঁচা বলে ইয়া রাসূলুল্লাহ, নবী কা দামন, নবী কা দামন, হুসাইন কা দামন, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, আল কোরআনের আলো। न बेटी रहेगी न बेटा रहेगा, अकेले कब्र में तो लेटा रहेगा।
বলুন সুবহানাল্লাহ। না আপনার বেটা থাকবে, না বেটি থাকবে, না আপনার কেউ থাকবে, একাই আপনাকে কবরে থাকতে হবে। তাই কি বলছেন? না বেটি रहेगी ना बेटा रहेगा, अकेले कब्र में तू लेटा रहेगा। छुटी तुझे से दुनिया के छुटी तुझसे दुनिया के घर माल दौलत, के छुटी तुझसे दुनिया के घर माल दौलत, अरे दो गज कफन में लपेटा रहेगा। न बेटी रहेगी न बेटा रहेगा, अकेले कब्र में तू लेटा रहेगा। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দুই গজ কাফন আপনার ওই কবরে দেওয়া হবে, আর কিয়ামত পর্যন্ত আপনি একাই কবরের মধ্যে শুয়ে থাকবেন। বলুন সুবহানাল্লাহ। न पैसा रहेगी न दौलत रहेगा, अकेले कब्र में तो लेटा रहेगा। करो इबादत सदा अपने रब की। জোরে বলুন সুবহানাল্লাহ। ये दुनिया किसी की हुई ना होगी। জোরে বলুন সুবহানাল্লাহ। करो इबादत सदा अपने रब की, ये दुनिया किसी की हुई ना होगी। कि यहाँ पर किसी के अरे यहाँ पर किसी की बनी ना बनेगी, अरे यहाँ पर किसी की बनी ना बनेगी, अरे मिलेगी तो दो गज जमी ही मिलेगी, न बेटी रहेगी न बेटा रहेगा अकेले कब्र में तो लेटा रहेगा।
লাস্টে মিসরা শুনবেন, লাস্টের মিসরা শুনবেন তাহলে তো দুই হাত তুলে বলুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। ভাল লাগছে তো? হ্যাঁ। তারপরে লাস্টের মিসরা বলছেন, আজকে বন্ধুত্ব অনেকের সাথে, কিন্তু দায়ের নবীর সাথে যে বন্ধুত্ব করলে আপনার কি যে লাভ আছে, বলুন না সুবহানাল্লাহ। কার ইশকে মহাব্বতে বসে আছেন? নবীর মহাব্বতে না? হ্যাঁ, তাহলে বলুন ইয়া রাসূলুল্লাহ।
কে হাবিবে, জোরে বলুন, हबीबे खुदा की ज़रूरत पड़ेगी, शहे अंबिया की ज़रूरत पड़ेगी।
ও বারাদার মুসলমান, শুধু ধন সম্পত্তি দেখে মহব্বত রাখলে হবে না। হ্যাঁ, পয়সাওয়ালা থাকলে কত বন্ধু। তাই বলছেন শায়ের কত সুন্দর কথা বলছেন
कि हबीबे खुदा की ज़रूरत पड़ेगी, शहे अंबिया की ज़रूरत पड़ेगी, कि कयामत में अपने
বলো না সুবহানাল্লাহ।
कि कयामत में अपने बुलावेंगे सबको, कि कयामत में अपने बुलावेंगे सबको, अरे मेरे मुस्तफा की ज़रूरत पड़ेगी, न बेटी रहेगी न बेटा रहेगा, अकेले कब्र में तू लेटा रहेगा। छुटी तुझसे दुनिया के घर माल दौलत, और दो गज कफन में लपेटा रहेगा, न बेटी रहेगी।
বারাদারান ইসলাম, বলার মাধ্যমে ভুল ত্রুটি ক্ষমা প্রাপ্তি। আর কোরআন থেকে আমি আয়াত তেলাওয়াত করেছিলাম, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না
লাহাফিজুন। আল্লাহ যাই হোক, আমি সেই দিকে বক্তব্য কি কতটুকু পারলাম, বোঝাতে পারলাম কি পারলাম না, এইটুকুতেই আপনারা দোয়া করবেন যাতে আগে বাড়তে পারে। দোয়া করবেন তো? হ্যাঁ, ইনশাআল্লাহ। আর আমাদের ইসলাম ছিল, থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে। কারো বাপের ক্ষমতা নাই ইসলামকে মিটিয়ে দিতে পারবে। কোরআন আছে, থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে। যত পর্যন্ত আল্লাহ না চায় এই কোরআনকে মিটাতে পারবে না, যত পর্যন্ত আল্লাহ না চায় এই মুসলমানকে মিটাতে পারবে না। কারণ উনি আছেন বিরাজমান, ওনার আগে দিকে কারোই চলে না, চলে? হ্যাঁ, তাই বারাদারান ইসলাম, যাই হোক, তবে আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এতক্ষণ ধরে আপনারা বসেছিলেন, একটাই আশা যে কখন আমাদের জীবনী বক্তা আসবে, যে আমরা বক্তব্য শুনব। অনেকেই হয়তো বাড়িতে আছেন যে জীবনীর বক্তা বসবে তারপরে আসব, এভাবে যদি কেউ মনে করে থাকেন তাহলে দেরি না করে খুব তাড়াতাড়ি করে এই জালসার প্যান্ডেলে আসার চেষ্টা চালাবেন। কারণ আমাদের যে বক্তা, জীবনী বক্তা হযরত আল্লামা মাওলানা আব্দুল মালিক সাহেব, উনি উপস্থিত হয়ে গেছেন। এক্ষুনি তিনাকে মাইক তুলে দেব। তাই অবশ্যই আমাদের এই যে বিতল গ্রামবাসী এবং সিমলা, সন্তোষপুর, গঙ্গর, কুশল, ইসলামপুর, এই যে পার্শ্ববর্তী গ্রামের মানুষরা আছেন, আমার যদি এই আওয়াজ শুনতে পান তাহলে অবশ্যই খুব তাড়াতাড়ি করে আমাদের এই জালসার আসার চেষ্টা চালাবেন। কারণ উর্দু ভাষায় কবি বলেছেন, जहां जिक्रे हबीब होता है, जहां जिक्रे हबीब होता है वहां खुद खुदा भी करीब होता है।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
कि जहां जिक्रे हबीब होता है वहां खुद खुदा भी करीब होता है और इस महफिल में बैठने वाला खुश नसीब होता है। তো এখানে আল্লাহ এবং আল্লাহর রসুলের জিকির হবে, গুণগান হবে। তাই আজকে আমি এই নুরানি মাহফিলকে দেখে বলবো যে রহমত ও নূর কি बरसात आज यही होनी है।
कि रहमत व नूर की बरसात आज यही होनी है, यहाँ आके सफर गुजारा जाए। এজন্যই যে এখানে অন্য কোনো কথা হবে না, আল্লাহ এবং আল্লাহর রসুলের হাদিস কোরআনের বাণী হবে। তাই অবশ্যই আপনারা যদি বাড়িতে বসে থাকেন বা কোনো কাজে লিপ্ত থাকেন, তাহলে নিজের কাজকর্ম সেরে খুব তাড়াতাড়ি করে এই জালসার মধ্যে আসার চেষ্টা চালাবেন। আমাদের যে বক্তা হযরত আল্লামা মাওলানা আব্দুল মালেক সাহেব, উনি উপস্থিত হয়ে গেছেন। ওনাকে মাইক তুলে দিব। তার আগে তিনার ইস্তেকবালের জন্য একবার জোরে সোরে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত দিয়ে তিনার স্বাগত করব। আপনারা রেডি আছেন তো? আমার সঙ্গে কিন্তু বলতে হবে, যেভাবে আমি বলবো ওইভাবে আপনাদেরকেও বলতে হবে। তো একবার নারা হয়ে যাক, নারে তাকবীর। হলো না, আরো জোরে সোরে, যেন এখান থেকে আমাদের আওয়াজ সোনার মদিনা অবধি পৌঁছে যায়। বলুন সুবহানাল্লাহ। তো জোরে সোরে একবার নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত হয়ে যায়, তাহলে সবাই হাত তুলে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাতের উত্তর দিবেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মসলকে আলা হযরত, হযরত আল্লামা মাওলানা আব্দুল মালিক সাহেব, হযরত আল্লামা মাওলানা আব্দুল মালিক সাহেব, বিতল গ্রামবাসী, বিতল গ্রামবাসী, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। এখন আপনাদের সম্মুখে আপনাদের প্রধান বক্তা হযরত আল্লামা মাওলানা আব্দুল মালিক সাহেব, ওনাকে মাইক তুলে দেব।
محمد بارك وسلم. صلاة والسلام عليك يا رسول الله صلى الله تعالى عليه وسلم.
আমিন।
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم.
আমিন।
رب ارحمهما كما ربياني صغيرا. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وصلى الله على رسول الكريم خلقه محمد وآله وصحبه وأهل بيته أجمعين. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين.
আমিন।
آمين برحمتك يا أرحم الراحمين. باحك لا إله إلا الله لا
ইলাহা ইল্লাল্লাহ
হক লা ইলাহা ইল্লাল্লাহ
মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। কন্ডিশন ঠিক করতে হবে, কালকে কন্ডিশন আজকে ড্রাইভার পাল্টে কন্ডিশন পাল্টে। الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونبيه وحبيبه الكريم. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
وما خلقت الجن والإنس إلا ليعبدون. صدق الله العظيم. إن الله وملائكته يصلون على النبي. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل
على سيدنا মাওলানা মুহাম্মদ
وعلى آله
سيدنا মাওলানা মুহাম্মদ
জোরে জোরে পড়ো।
সাফিয়ানা নবিয়ানা।